আসসালামু আলাইকুম, Marium's khan kitchen আপনাদের স্বাগত। আজকে নিয়ে আসলাম আটার তৈরি নান রুটি। ভাতের পাতিলেই খুব সহজেই নান রুটির রেসিপি। ভাতের পাতিল সবার ঘরেই থাকে, তাই ঝটপট বানিয়ে নিন এই নান রুটিটা। এটা খেতে খুবই মজা, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো কথা আর বাড়াবো না, চলে যাব মূল উপকরণে। প্রথমে আমি এখানে দুইটা ছোট সাইজের কলা ছুলে নিয়েছি। তো এটা হাত দিয়ে মথে নিচ্ছি, খুব ভালোভাবে মথে নিতে হবে যাতে দানা দানা না থাকে। তো এটা আমার খুব ভালোভাবে মথা হয়ে গেছে। এর ভিতর আমি দিয়ে দিব তিন কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে কমিয়েও বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। এটা দিলে রুটিটা খেতে খুবই মজা। আর এখানে আমি এই ব্র্যান্ডের ইস্টটা নিয়েছি, এটা খুবই ভালো, এটা সুপার শপ থেকে নিয়েছি। তো এখান থেকে আমি এক চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিব। অতিরিক্ত ইস্ট দিলে রুটিটা খেতে ভালো লাগবে না। তো সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। তো একটু একটু করে আমি রুটির ডোটা তৈরি করে নিচ্ছি। এটা একদম শক্ত হবে না, একদম আঠালো হবে না। আমরা যেভাবে নর্মাল রুটি বানাই সেরকমই হবে। খুব ভালোভাবে মথে নিচ্ছি। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আমি দুই ঘন্টা রেস্টে রাখবো। তো চলে আসলাম দুই ঘন্টা পর। দেখুন ডোটা আমার ফুলে একদম ডবল হয়ে আছে। তো এটা আমি বাটির থেকে বড় একটা থালায় নিয়ে নিব। হালকা গুঁড়ি দিয়ে নিচ্ছি। বড় একটা থালা নিয়ে আমি দুই হাত দিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। এতে রুটিগুলা বানাতে খুবই সহজ হবে। তো মতানো আমার হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লিচি কেটে নিব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি।
তো একইভাবে আমি সবগুলো লিচি এভাবে কেটে নিব। এতে রুটিগুলো এক সমান হবে, ছোট বড় হবে না। তো সবগুলো লিচি কেটে নিয়েছি, এটা একটা সাইডে রাখবো। একটা রুটি বানিয়ে আমি দেখাচ্ছি। আটা দিয়ে নিচ্ছি হালকা করে, এতে বানাতে সুবিধা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। তো কথা বলতে বলতে আমার একটা রুটি বানানো হয়ে গেছে। রুটির সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণ লবণ আর কিছু পানি নিয়েছি, ব্রাশ দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। এটা আমি রুটিটা যখন ভাজবো তখন নিচে সাইডে দিব। তো চলে আসলাম ভাজার জন্য। এখানে ভাতের পাতি দিয়ে দিচ্ছি। চুলাটা এরকম লো হিটে রাখতে হবে, চুলার আঁচ বাড়ালে রুটিটা কিন্তু পুড়ে যাবে। তো ভালোভাবে গরম করে নিয়েছি। রুটিটা হাঁড়ির উপরে দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ ফুলে উঠতেছে, খুব সুন্দরভাবেই ফুলে উঠতেছে। তো এবার আমি পাতিলটা উপর করে ভেজে নিচ্ছি। রুটির কালারটা চলে আসবে। এভাবে আপনারা বাড়িতে খুব সহজেই নান রুটি তৈরি করতে পারবেন, একদম ঝামেলাবিহীন, বাজার থেকে আর কেনা লাগবে না। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি চার পাঁচটাই ছেঁকে নিচ্ছি। একটু সাবধানতার সাথে করতে হবে, আগুনটা যেন হাতে না লাগে। অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। তা এবার আমি হালকা তেল লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে নাও লাগাতে পারেন। তো এবার আমি খুচুন দিয়ে রুটিটা উঠিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজে উঠে যাচ্ছে। নিচটাও দেখিয়ে দিচ্ছি।
তো একইভাবে আমি আরেকটা রুটি ভেজে দেখাচ্ছি। এই রুটিটাও মাশাআল্লাহ ফুলে উঠতেছে। আবার উপর করে উপরের সাইডটা ভেজে নিচ্ছি। আবারও আমি তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘিটাও লাগাতে পারেন, এতে রুটি ফ্লেভারটা খুব ভালো আসবে। তো একে একে আমি সব রুটিগুলো ভেজে নিয়েছি। এর ভিতর গরম গরম অনেক রুটি খাওয়া হয়ে গেছে। দেখুন রুটিগুলো একদম সফট। এটা গ্রিল বা মাংসের সাথে খেতেও ভালো লাগবে। একটা রুটি ছিঁড়ে দেখাচ্ছি। আজ এ পর্যন্তই, অন্য একটা ভিডিও তো দেখা হবে। আল্লাহ হাফেজ।